আমাদের কন্টেস্ট্যান্ট রিমন, দেও দেও, শুরু, স্টার্ট। যাও, যাও। প্রথম কন্টেস্ট্যান্ট আমাদের গোল দিতে পারেনি, তাই আমরা দ্বিতীয় কন্টেস্ট্যান্ট নাম আকিব, দেখা যাক উনি গোল দিতে পারে কিনা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, যাও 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 যাও। দ্বিতীয় প্রতিযোগী গোল দিতে পারে নাই, আমাদের এখন আসছে তৃতীয় প্রতিযোগী তৌফিক। দেখা যাক, শুরু করো, স্টার্ট। 1, 2, 3, 4, 9, আরেকবার গোলে গোল দিতে হবে। 10। গোল হয় নাই, গোল হয় নাই। আমাদের তৃতীয় কন্টেস্ট্যান্ট গোল দিতে পারেনি, এখন আমাদের চতুর্থ প্রতিযোগী, দেখা যাক উনি গোল করতে পারে কিনা। ওকে, স্টার্ট করো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। যাও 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 যাও, শেষ, গোল দিতে পারেনি, সে অবশেষে পড়ে গেল মাটিতে। প্রতিযোগী গোল দিতে পারেনি, এখন আমাদের পঞ্চম প্রতিযোগী আসছে গোল দিতে, তার নাম হলো ইয়ামিন। দেখা যাক ইয়ামিন গোল করতে পারে কিনা। যাও, গোল দাও, গোল দাও, গোল দাও, গোল দাও। অল্পর জন্য গোল দিতে পারেনি ইয়ামিন, অল্পর জন্য হেরে গেল। দর্শক, আমাদের 5 নম্বর প্রতিযোগী গোল দিতে পারে নাই অল্পের জন্য। এখন আমাদের 6 নম্বর প্রতিযোগী আরিয়ান এসেছে গোল দিতে, দেখা যাক গোল দিতে পারে কিনা। স্টার্ট করো আরিয়ান। 1, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, যাও। শট দিতে পারেনি আরিয়ান, উল্টে পাল্টে পড়ে গেল মাটিতে, শট দিতে পারেনি। প্রিয় দর্শক, আমাদের 6 নম্বর প্রতিযোগী গোল দিতে পারেনি, এখানে এসেছে আমাদের 7 নম্বর প্রতিযোগী নিহাত। দেখা যাক নিহাত গোল করতে পারে কিনা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, যাও গোল করো, যাও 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 নিহাত, নিহাত, নিহাত। হয় না, হয় নাই, গোল দিতে পারে নাই নিহাত।
ওই যে, হারো। প্রিয় দর্শক, এখন পর্যন্ত সাতজন প্রতিযোগী জিয়েছেন, খেলছেন, কিন্তু কেউই গোল দিতে পারেনি। এখন আমাদের লাস্ট প্রতিযোগী, 8 নম্বর প্রতিযোগী ইয়ান, দেখা যাক গোল করতে পারে কিনা। ইয়ান, স্টার্ট করো তোমার খেলা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। ইয়ান করতে পারতেছে না। এ যা। প্রিয় দর্শক, এখন পর্যন্ত আমাদের কোনো কন্টেস্টেন্টই গোল দিতে পারে নাই, তাই আমাদের দ্বিতীয়বারের মতো শুরু করতে যাচ্ছে তৌফিক। দেখা যাক তৌফিক গোল করতে পারে কিনা। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। যাও, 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 যাও। গোল দিয়ে দিয়েছে লাস্ট পর্যন্ত তৌফিক, তৌফিক গোল দিয়ে দিয়েছে। তাই তারপর এক পুরস্কার ঠান্ডা। পাওয়ার, পাওয়ার, পাওয়ার।